প্রশ্ন, বৃন্দাবন দাস ও চৈতন্য ভাগবত সম্পর্কে আলোচনা করো। উত্তর, বাংলায় লেখা প্রথম চৈতন্য অবদান কাব্য বৃন্দাবন দাসের চৈতন্য মঙ্গল। পরে কৃষ্ণদাস কবিরাজ বৃন্দাবনকে চৈতন্যলীলার ব্যাস বলে উল্লেখ করেছেন। সেই সময় আরও দুটি গ্রন্থ চৈতন্যমঙ্গল নামে দেখা হচ্ছিল বলেই বৃন্দাবনের মহন্তরা চৈতন্যমঙ্গল নামটি পাল্টে দেওয়ার কথা বলেছিলেন ও প্রামাণিক প্রেম বিলাসের উক্তি। চৈতন্য ভাগবতের নাম চৈতন্যমঙ্গল ছিল, বৃন্দাবনের মহন্তরা ভাগবত আখ্যা দিল। বৃন্দাবন দাস প্রত্যক্ষভাবে চৈতন্যলীলা দর্শন করেননি, কেননা তিনি চৈতন্য পূর্ববর্তী কবি। ডক্টর মজুমদারের মতে চৈতন্য ভাগবতের রচনাকাল 1548 খ্রিস্টাব্দে। আদি, মধ্য ও অন্ত এই তিনটি খণ্ডে গ্রন্থটি সম্পন্ন করেছিলেন। আদি খণ্ডে 15টি অধ্যায়, মধ্যখণ্ডে 17টি অধ্যায়, অন্তঃখণ্ডে 10টি অধ্যায় আছে। আদিখণ্ডে চৈতন্যর জন্ম থেকে গয়া প্রত্যাগমন পর্যন্ত বর্ণনা আছে। এখানে শিশু চৈতন্যের মনোরম ও বাস্তব ছবি এঁকেছেন। বৃন্দাবন দাস পড়ুয়াদের নিয়ে সংকীর্তন আরম্ভ করলে অদ্বৈত আচার্য বেশ খুশি হয়েছিলেন। বন্ধুদের বলেছিলেন, উহার অগ্রজ পূর্বে বিশ্বরূপ নাম, আমার সঙ্গে আসি গীতা করিল ব্যাখ্যান। মধ্যখণ্ডে প্রত্যাগমনের পর থেকে চৈতন্যের সন্ন্যাস গ্রহণ পর্যন্ত বিবরণ দিয়েছেন। এখানে চৈতন্য গৃহত্যাগের কথা বৃন্দাবন দাস সংক্ষিপ্ত করেছেন, কিন্তু সংক্ষিপ্ত হলেও সে বর্ণনা পরিপূর্ণ এবং হৃদয়গ্রাহী। অন্তঃখণ্ডে 10টি অধ্যায় আছে। গৌড়ীয় ভক্তের সঙ্গে মিলন ও গুন্ডিচা যাত্রা মহোৎসব বর্ণিত হয়েছে। বিশ্বাসের বন্দর ছেড়ে ব্যাকুলতার হাওয়ায় পাল তুলে কবির জীবনতরী ভক্তির স্রোতে ভাসতে ভাসতে চলেছে। অন্তঃখণ্ডটি হঠাৎ শেষ হয়ে গেছে। সুকুমার সেন ও চৈতন্য ভাগবতের পরিসমাপ্তিকে আকস্মিক বলে মনে করেছেন। কৃষ্ণদাস কবিরাজও একই ইঙ্গিত করেছেন। অর্থাৎ আদি মধ্যখণ্ড যেভাবে বর্ণিত হয়েছে, অন্তঃখণ্ড একেবারেই সেভাবে বর্ণিত হয়নি। যাই হোক, এই গ্রন্থটিতে চৈতন্যদেবের ঈশ্বরভাব আর মানবিক পরিচয় দুইয়ের খুব সুন্দর মেলবন্ধন ঘটেছে।